এই আমি তাল গাছ না বাবলা গাছ যে আমাকে চেপে ধরে আছো?
বাবলা গাছের তো কাঁটা ভূত।
এই না তোমার বাবার মাল আমি।
আমি তো মনে মনে করছিলাম স্পঞ্জের গতি পেয়ে গেছে, এ বছর ছাইব না।
এই তোমার বাবার মাল আমি। এই কি হলো?
বাবা তুলে কথা বলবি না, বাবা তুলে কথা বলে আমার মটকাটা গরম করে দিলি বালিকা।
এই কেন বলবো না? বেশ করেছি ভালো।
তোকে এখানে আজকে ফেলা হবে, তারপরে তোর সঙ্গে খেলা হবে, খেলার পরে তোকে ঠেলা হবে, আর তুই তুললি আমাকে বাবা।
তারপর তারপর হ্যাঁ বেশ করেছি।
এটা বাবার মাল হয় না,
এই কার মাল হয়?
শ্বশুরের মাল বলবি।
এই ওটাই তো আমার বাবা।
তা শ্বশুরটা আমার বাবা হচ্ছে না?
তোমার বাবা কি করে হচ্ছে?
তোমাকে এত সুন্দর মাল বিয়ে করে যখন তোমাকে ঘরে নিয়ে গেলাম, তুমি আমাকে কান ভাঙানি দিয়ে তোমার বাবার বাড়ি নিয়ে চলে গেলে, আর বাবার বাড়ি নিয়ে গিয়ে আমার বাবা মায়ের নামটা ভুলে গেলাম, আর তোমার বাবা মায়ের নাম দিয়ে আমাকে বাঁচতে হচ্ছে।
হ্যাঁ নিয়ে গেলাম। কি করে নাম দিয়ে বাঁচলি?
ওরে শ্বশুরের নামে হবে পরিচয়, ওরে শ্বশুরের নামে হবে পরিচয়, ওই আমার বাবার নাম কে জানবে না।
তাই নাকি?
বিয়া কইরা ঘর জামাই থেকো না, বিয়া কইরা কেউ ঘর জামাই থেকো না।
এই কি হলো?
তোর মা যে এত বদমাশ আমি জানতাম না।
এই কেন?
প্রথম প্রথম যে আমার খাতির কত রে,
এই তা তো করবে, তা তো করবে, খাতি তো করতেই হবে।
হ্যাঁ? ওরে প্রথম দেবে লুচি পুরি, পরে দিল চিরামুড়ি। প্রথম দেবে লুচি পুরি, পরে দিল চিরামুড়ি।
তারপর কি হলো?
জোরহাত করে বলছি, আমরা বেটা ছেলে বলে তোমার ময়লা করছি। খবরদার সুন্দরী বউ পেয়ে জানো, মাকে তুচ্ছ করে দিয়ে বউ তাহলে শ্বশুর বাড়ি পালাইবে।
এই কেন?
তোমার বউ যদি ছয়ফতের বাবার সাথে ধরা পড়ে তাও তুমি মারতে পারবা না। মারতে গেলে শাশুড়ি শ্বশুর শালাই ননদ ভাই ভাই সব চলে আসবে। আর বাবার যদি রামের কুড়িয়ে হয় একবারে লরম পেটে গদাম করে দেওয়া, কেউ কিছু বলার নাই। তাই কি বলছে?
কি বলছে?
প্রথম দিকে লুচি পড়ি, পরে দিল চিরামুড়ি, অবশেষে পান্তা ঢেমনা পিয়াজ জুড়বে না।
বিয়া কইরা ঘর জামাই থেকো না, বিয়া কইরা কেউ ঘর জামাই থেকো না।
কি হলো?
তোর বোন যত ঝরঝরি আগে জানতাম না,
এই আমি ঝরঝরি তো আমার বোন ঝরঝরি হবে না?
তোর বোন বোরকা বলে থাকে তো এত ঝরঝরি, বাবারে বাপ, যেমন বোরখাটা তুলিস আমি ভয় খেয়ে গেছি।
ওই জন্যই তো বুরখাটা পরে থাকে। এই কেন
বাবারে ভয়, আমি তিন বিঘে ভুঁই টপকাচ্ছি।
কেন বলবি তো?
ওরে ঘরে আমার একটা শালি,
হ্যাঁ আছে তো।
দেখতে আমার মা কালী।
এই আমার বোনের নামে একদম দুর্নাম করবে না।
হাসি দেখো, ও পক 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 করে হাসছি রে। হ্যাঁ, ওরে ঘরে আমার একটা শালি, দেখতে আমার মা কালী।
হ্যাঁ আছে তো,
বাবা কি ঝরঝরি চেহারা, একবারে মা কালীর মতন একবারে। ওরে ঘরে আছে ল্যাংড়া শালা, ওরে ঘরে আছে ল্যাংড়া শালা, ও তোর বাবা কিছু ভাবে না।
হ্যাঁ আছে, আছে।
বিয়া কইরা ঘর জামাই থেকো না, বিয়া কইরা কেউ ঘর জামাই থেকো না।
সোলেমান চাচা,
আর হইল না
ও সোলেমান চাচা,
এই শালার লেগিন তোর আর আমার প্রেম জন্তি দিল না।
এই কেন কি করছে?
কি হইল বে?
সোলেমান চাচা,
কি হইল বাপ?
আমি তোমার ভাইপো হজরত আলী।
হ্যাঁ বলছি পুঙাই বালি।
এই পোঙাই বাড়ি না, হজরত আলী ওর নাম।
তাহলে আমি মনে করছি শালা এক বালি কোথাও নিল।
হ্যাঁ।
চাচা, ভাবি কেমন আছে?
হ্যাঁ
এই কি হলো?
কি ঝামেলা দেখ, আমি চাচা তো ভাবি।
কেন? এই ঠিকই তো বলেছে।
ও তাহলে এর সঙ্গে মন আছে।
এই কি মন আছে?
হ্যাঁ ইচ্ছে করে তোর বুড়োকে লাগাতে, ইচ্ছে করে তোর বুড়োকে লাগাতে, ভেবেছে বৌদি বুড়োকে লাগাতে, জোর করে বলে ফেলি, সাহস করে বলে ফেলি, ছড়ি লাগাবি নাকি হাত মেহেদি, ছড়ি লাগাবি নাকি, ও ছড়ি লাগাবি নাকি।
কি মন আছে?
সোলেমান চাচা,
আজ ওরা বাইশ নাই, শালোকে মেরে আসতাম।
ওই সোলেমান চাচা, একটি শুভ সংবাদ আছে, ভালো খবর আছে।
বর্তমান খবর কাগজ দিয়ে কি করব?
খবরটা হচ্ছে এই,
বলছে একটা খবর আছে।
খবর?
হ্যাঁ
হ্যাঁ বলি দা। মানে আমার হ্যাঁ
আগামীকাল মঙ্গলকোট হসপিটালে করোনা ভাইরাসের ভ্যাকসিন দেওয়া হবে।
তুই তো আমাদের ও দি
তো তাই চাচা তুমি আর ভাবি একসঙ্গে টুকটুকিতে চেপে আধার কার্ড নিয়ে সঙ্গে মোবাইল নিয়ে করোনা ভাইরাসের ভ্যাকসিন নিতে যাবে। ঠিক আছে চাচা, সঙ্গে ভাবিকেও নিও।
এই কি বললো?
বললি এক বস্তা আতা আর কুট কুটিতে যেতে বললি
আর কুটকুটি না বলো টুকটুকি, আর আদা না বলো আধার কার্ড ভ্যাকসিন নিতে বললো তোমাকে আর আমাকে।
কাকে? তো তুই বড় ভ্যাকসিন লেগা কেন?
এই কেন তোমাকেও নিতে হবে?
তোর শরীরে এনার্জি নাই, আমার শরীরে এনার্জি নাই।
এনার্জি থাকলেও নিতে হবে।
खेपी कोথাকার मर्द है मर्द, जो मर्द होता है साला उसका दर्द नहीं होता है। जितना आदमी बैठा है ना ये साला मर्द का बच्चा है।
এই শোনো, এগুলো তোমার বংশ তো?
কার খেপে আমার বংশ দেখুন আসছেনি রে।
তোমার কেন কোথায় আছে?
খেপ আমার বংশ সব বালির ঘাটে বালি তুলছি। খেপে আমার বংশ আসতে পারে? তা তো সব বংশ আসেনি, যে গোনা টুকলা সেই কটা এসছে।
কি হতো আসলে? এই শোনো, তোমার এই বংশ কটাকে যদি আমি ফাঁকা মাঠে পাই তাহলে দেখে নেব।
তোরও চেহারা বিগড়ে দেবে।
এই কেন
ফাঁকা মাঠে যদি তুই যাই না, অত লোক লাগবে না, আব্দুল্লাহ পারবে না।
কি করবে? এই ও বাচ্চা
বাচ্চা নয় চো বাচ্চা, যদি একবার যদি পায়, যদি বিশ হাতে তোর সাথে দেওয়া হয় চাইছি রে বাবা।
কি হবে?
আর যদি এই বড়রা এই বড়রা যদি তোকে ফাঁকা মাঠে, নতুন হাটের ফাঁকা মাঠে বালির ওই বালির গাবায় পেয়ে যায়, তা তোর কি অবস্থা করবে জানিস?
কি করবে? কি
ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। ছড়ে যাস না তুই, ছড়ে যাস না তুই নদীর গাবাতে, ছড়ে যাস না তুই নদীর গাবাতে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে।
যাবো তো, যাবো তো।
ছড়ি ভয় খেয়ে গেছি,
এই কেন ভয় খাবো কেন?
গাড়ি ফাঁকে ফাঁকে চালাবো বলে যা ছড়ি ভয় খেয়ে গেছি। খেলা বংশ দেখছে আমার,
এই তোমার বংশ একা আছে, আমার বংশ নেই?
তোর বংশ তো দেখতে পেলাম না, সবই তো আমার।
এই আমার সাথে এসো, আমি দেখাচ্ছি।
কই ছড়ি বগলে করে হইলি পালাবে না কি রে?
এসো,
কই তোর বংশ?
এই যে আমার বংশ।
এই এই এইগুলা বাপ, তোর বংশ মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসে আছে, খাও নাই চাও নাই, মনে হচ্ছে মুরগির ফরমে, এই তো ফরম আছে তো, তো মুরগির ফরমে যেমন হয়ে দেয়, আর পোল্ট্রি মুরগি ঘাড় নিয়ে বসে থাকে ক ক ক ক ক ক।
হ্যাঁ ওইগুলো। এই আমার বংশ লজ্জা বেশি।
হ্যাঁ, তোর বংশ লজ্জা।
হ্যাঁ
হ্যাঁ সেদিন দেখলাম তোর বংশকে বারো হাত শাড়ি এনে দিলাম, তোর বংশ খালি এমনি করে গুটি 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 পেট তলায় ভরে নিচে সায়া বেরিয়ে গেল।
তারপর আই তুমি দেখেছো?
ভালো বাবা সেদিন দেখলাম যে সায়া নামাছে না। হ্যাঁ বংশ, তুই যদি বংশ হয় আর তোকে যদি ভালোবাসে, আর তোর বংশকে তোকে বলি তোর হয়ে একবার কই তালিমে দেখিয়ে দেবে, তাই জানবো তোর সাপোর্টে লোক আছে।
হ্যাঁ তাহলে কি হবে? এই আমার বংশ আমার হয়ে তালি মারবে না, তোমার হয়ে মারবে নাকি?
আমার হয়ে কে বলছি তোর হয়ে গেল।
ওগো আমার বান্ধবীরা,
হতাশা।
তুমি কি করছো?
বাচ্চাটাকে বলছি ঢোলে থেকে নাম কেন, নাম নাম নেই বস কেন রে?
এই তুমি ওইদিকে চলো। এই ও বসে পড়বে, তুমি এখানে দাঁড়াবে, একদম যাবে না।
ছড়ি ভয় খেয়েছিল,
ওগো আমার বান্ধবীরা,
লড়েছে কি মরেছে।
এই এই পেছনে কি আছে?
সুশান্তকে বললাম লড়েছিস কি ঢোল পড়ে গেছি তাই বল। সুশান্ত পেছনে কি আছে দেখো, ও পেছনটা দেখলাম কন্ট্রোলের চাল খেয়ে পোঁয়ায় কত মাংস লাগাচ্ছিস।
এই তুমি ওইদিকে যাও। হ্যাঁ এই কেন তুমি খাওনি?
আমি তোর মতন খাপা নাকি? আমি কুড়ি টাকা কেজি বেশি দিই
কেন? এই তাহলে বলছি শোনো, একদম এদিকে আসবে না।
না না অত হারামি লই।
ওগো আমার বান্ধবীরা, একটু হাত তালি মেরে দেখে দাও তো।
কই কই রে বাবা, সব আন্ডার প্যান্ট কয়টা হাত তালি মেলি, হাত তালি মেলি তোমার শুনেছ গো ভাই, শুনেছ? আরে শরীরে তোমাদের এনার্জি নাই, তোমাদের হয়ে আমি লড়ছি, আর ওই ছুরির কাছে আমরা হেরে যাবো? হাত তালি তোমরা শুনেছ? আর হাত তালি মারবি কি করে?
এই কেন?
তোর বংশ শীতে হাঁড়ি মেজে মেজে আঙুল সরু হয়ে গেছে, হাত তালি মারছি না কুকুর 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 কুকুর, আরো ভয়ে মারছে না।
এই আরো কিসের ভয়?
বগল একটা ছেলে
হ্যাঁ আছে,
করলে একটা ছেলে, এবার তালি মারতে যদি বগলে ছেলে ফকাট করে ফুসকি যায়, ওই কারণে তালি মারছে।
হ্যাঁ আছে।
আর আমার বংশ তো লীল, দেখো ধরে ফেলো তালিয়া। বলো ভাই, আল্লাহ করে বেঁচে থাকো, তোমার হাতে কুড়ি হয়ে।
এই তোমাকে টাকা দিল ওর হাতে কুড়ি হয় মানে?
না বললাম তো গরিব মানুষ লটারি কাটিস কুড়ি লাখ টাকার মালিক হবে, তাই বললাম।
ও
কুড়িটি টাকা দিয়েছে যে ছায়া কিনা হবে না, বেশি দেবে আমার নামে অ্যাকাউন্ট খুলে দেবে, তা তো দেবে না।
হ্যাঁ অ্যাকাউন্ট খুলে দেবে তোমার।
চার হাজার পাঁচ হাজার করে দেবে, তা দেবে না। ও মাথা বেঁধে খেলা।
বেলের কাঁটাতে নতুন হাটের পয়সা লুটে নেব চোখের পলকে, চোখের পলকে। কে রে? বাপ শালা হার আমি কোথাও মাল গাড়ি চলে এলো।
এই এটা আমার বান্ধবী।
এইটা তোকে এগুলো বাগাইতে পারছি না, আবার গদ গদি কুমড়ো কি করে বাগাবো?
হ্যাঁ, এই ওকেও বাগাতে হবে।
এই শোনো, এখন কুমড়োর খুব দাম, বুঝেছো?
হ্যাঁ, ছোলার ডালে ফেলি খাবো রে।
হ্যাঁ, লুচি খাবে, হালুয়া।
কোন দোকানে চাল খাওয়া হামা?
আমি আমি কোনো দোকানে চাল খাই না, আমি Goursundor ভালো দামি চাল খাই।
বাবা দামি চাল খেয়ে মাংস তো সব ভুঙায় লাগাইছো মা।
তুমি নেবে নাকি?
কার মাংস?
আমার চলো ভেলুর যাবো।
তোমার মাংস নেওয়া জানের কাল হবে যে।
কেন?
গাড়ি চালাবে কোন শালো? কে নেবে? তুই নেবে? কে নেবে?
তুমি পারবে না, তুমি পারবে না, পারবে না, এটা ঠিক আছে।
বলা চোখ দিয়ে জান দেবে খামখায় আন্দাজ। হ্যাঁ, আহা শালা, আমি একলা পাতলা ছেলে তোকে বাগাইতে পারছি না, আবার ওই গাড়ি কেন আনলি?
এই ওকেও বাগাতে হবে।
ওকে বাগাবো?
হ্যাঁ।
কি ঝামেলায় পড়ে গেলাম।
কি হলো?
শুনে পেয়ে দিলি কেন?
এই, পাদে কি বডি স্প্রে মেরেছে?
বাবা রে, খালি গ্যাস দেখ পাতে রে, শুনে ফিস করু রে বাবা রে পাত রে, যা চলে যা।
এই, এই, বডি স্প্রে মেরেছে।
শুনে এত গন্ধ। একবার মারলি দুবার মারলি কুঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কুঞ্চিতে।
দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।